আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পঁয়ত্রিশতম ব্যাচের বিদায় লগ্নে আমাদের শেষ ক্লাস। এই ক্লাসে আমরা কিছু টপিক শিখব, যেটা আমরা এখন টেকনিশিয়ান, তাই না? এখন তো আমরা সবাই টেকনিশিয়ান, নবাগত টেকনিশিয়ান। তো আমাদের কাজ করতে গেলে আমরা কিন্তু কিছু সমস্যা ফিল করব। তার একটা প্রশ্ন আমি এখানে তুলে ধরছি, সেটা হলো ফ্রিজে গ্যাস দিলে কিছুক্ষণ চলে, চলার পরে কম্প্রেসারটা কি হয়, বন্ধ হয়ে যায়, মানে গরম হয়ে বন্ধ হয়ে যায়। কেন এই সমস্যাটা হয়, এর চিকিৎসা কি, আর কি ভুলের কারণে এই সমস্যাটা হয়, এটা আমরা জানবো। তো নতুন নতুন কাজ শিখলে অনেক ক্ষেত্রেই এই ভুলগুলা হয়। আবার পুরাতন যারা কাজ করে থাকেন বা আমরা যারা করি তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। তো এই সমস্যাটা কিন্তু অনেকগুলি কারণে হয়। একটা একটা কারণ আমি উল্লেখ করছি। সেটা হলো, আপনি যেই ফ্রিজে গ্যাস চার্জ করছেন সেই কম্প্রেসারটা কি আপনি নতুন লাগাইছেন না অবিকল পুরাতন কম্প্রেসার ছিল, সেটা আগে দেখতে হবে। ধরেন আপনার কম্প্রেসারটাকে আগের ছিল, পুরাতন ছিল, পুরাতন ছিল মানে আগের কম্প্রেসার ছিল, ওই কম্প্রেসার দিয়ে গ্যাস চার্জ করছেন, তারপরে এই সমস্যা হয়েছে। আবার ধরেন আপনি নতুন কম্প্রেসার দিচ্ছেন, ঠিক আছে, নতুন কম্প্রেসার দেওয়ার পরেও এই সমস্যা ফিল করছেন। কেন এই সমস্যাগুলো ফিল করেন? তো আমরা আগে পুরাতনটার হিসাব নেব। যখন একটা ফ্রিজে গ্যাস চার্জ করতে যাব, তার আগের সিমটমগুলো কি হবে? যে ফ্রিজে গ্যাস ছিল না, তো গ্যাস কেন থাকে না? হয়তো বা লিকেজ। কি লিকেজ, কোন জায়গা দিয়ে গ্যাস বের হয়েছে আগে সেটা বের করতে হবে খুঁজে। তো আমাদের একটা রেফ্রিজারেশন সাইকেলের মধ্যে কি কি থাকে, কয়টা ডিভাইস থাকে? চারটা। চারটা কি কি থাকে? এক নম্বরে কি? Evaporator, condenser, capillary, filter. এই চারটা ডিভাইসের যে কোনো একটা সমস্যার কারণে এই সমস্যা হতে পারে। লিকেজ সমস্যা হলে হবে কন্ডেন্সার, অথবা হবে ইভাপোরেটর, অথবা ক্যাপিলারি ভেঙে যেতে পারে। ক্যাপিলারি তো লিক হয় না, ব্লক হতে পারে। তো আমরা যদি পুরাতন ফ্রিজের কাজ করতে যাই, প্রথমে আমাদের দেখতে হবে ফ্রিজটা চালায় যে চলে কিনা, ফ্রিজের কম্প্রেসার ভালো অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা, প্রেশার আছে কিনা। যদি আমরা প্রেশার দেখতে চাই তখন আমাদের কি করতে হবে? যদি একটা কম্প্রেসারের প্রেশার দেখতে চাই তখন আমাদেরকে এই সাকশন লাইন কর্তন করতে হবে, ঠিক আছে? এই যে সাকশন কিন্তু কর্তন করে দিলাম, এখন কম্প্রেসারটা চলবে এই condenser, filter, capillary, evaporator, accumulator হয়ে এখানে চাপ আসবে। আমি এখানে চাপ দিয়া ধরবো কি পরিমাণ চাপ আসে, এবং কাটার সময় এখানে আমি কোনো প্রকার গ্যাস পেয়েছিলাম কিনা।
যদি গ্যাস পেয়ে থাকি তাহলে আমার গ্যাস লিক ছিল না, যদি গ্যাস না পায়ে থাকি তাহলে আমার অথবা কন্ডেন্সার অথবা evaporator, কন্ডেন্সার এবং evaporator দুইটার যে কোনো একটা লিকেজ হয়েছে। আর যদি আমরা গ্যাস পায়ে থাকি তাহলে আপনাকে সরাসরি এই ফিল্টারকে দায়ী করতে হবে। ফিল্টার ক্যাপিলারি অংশে ব্লক হয়ে গেছে, যার কারণে গ্যাসটা এখানে আটকা পড়ে গেছে আর আসতে পারতেছে না। বুঝতে পারছি? তবে এইখানে কাটার পর যদি আংশিক গ্যাস আছে, কারণ গ্যাস যদি এখানে আটকা থাকে তাহলে গ্যাসটুকু কন্ডেন্সারের এইটুকুর ভিতরে আটকা আছে, অথবা দেখা গেছে ইভাপোরেটরের যতটুকু চাপ ছিল ততটুকু চাপ বের হয়েছে, আপনি ফুল চাপ পান নাই, তখন আপনি কি করবেন, এই জায়গা থেকে কাটবেন, এই যে ফিল্টারের অংশ থেকে কেটে দিলেন। এখন আপনি চাপ দেন, দেখেন এখান থেকে গ্যাস বের হয়েছে কিনা। যদি দেখেন যে এটা কাটার সাথে সাথে এখান থেকে গ্যাস বের হয়ে গেছে, তাহলে বুঝবেন যে এই ফিল্টার ক্যাপিলারি ব্লক ছিল, যার কারণে ফ্রিজটা চলে নাই। এটা হলো এক কারণ। তাহলে এটার সমস্যা কি? এটার সমস্যা তো পাইলেন, সমাধানটা হলো যে ওয়াশ করবেন কন্ডেন্সার, ওয়াশ করবেন evaporator, ফিল্টার পরিবর্তন করে ফালাইয়া দিবেন, দিয়া সেটা আবার নতুন করে ঝালাই দিবেন। ঝালাই দেওয়ার পর সম্পূর্ণ ইউনিটটাকে আবার প্রেসার দিয়ে লিক চেক করবেন, যেখানে যেখানে ঝালাই দিচ্ছেন। লিক চেক করার পর পরিপূর্ণভাবে ভ্যাকুয়াম করবেন, যতক্ষণ ভ্যাকুয়াম করা প্রয়োজন। গ্যাস সিলেক্ট করবেন, যত নাম্বার গ্যাস ছিল তত নাম্বার গ্যাস সিলেক্ট করে চার্জ করবেন। চার্জ করার পরে এইটার যে কন্ডেন্সার, এইটা গরম হচ্ছে কিনা সেটা এখন লক্ষ্য করতে হবে, এবং ভিতরে evaporator ঠান্ডা হচ্ছে কিনা লক্ষ্য করতে হবে। এরপরে যদি পরিপূর্ণ হয়ে যায় আপনি সিল করে দেবেন। এটা হলো যদি ভিতরে গ্যাস পান, তার মানে চোকিং হয়েছিল বা ব্লক হয়েছিল, যাকে চোকিং বলা হয় বা ব্লক বলা হয়। তাহলে আমরা চোকিং ব্লক কিন্তু এটার ভিতর থেকে নিয়ে নিলাম, শিখলাম কেন হয় ব্লক হয় কি কারণে, গ্যাসের সাথে অপদার্থ যেগুলা এই ফিল্টারের ক্যাপিলারি মাথায় এসে আটকা খায়, যার জন্য কি হয় ব্লক হয়, বা আমরা এটা কি করলে চোকিং বলি। ঠিক আছে, এখন আসেন আমরা এখানে কাটার পরে কোনো গ্যাস পাই নাই, এখানে কাটার পরে কোনো গ্যাস পাই নাই, এখন আমার কি রোগ? তাহলে এই কন্ডেন্সারকে আলাদা করতে হবে, এই ইভাপোরেটরকে আলাদা করতে হবে। কন্ডেন্সার আলাদা মানে যে এখান থেকে আলাদা, এইখানে মাথা ব্লক করবে, এখান থেকে প্রেসার দেবো কত পিএসআই, তিনশো পর্যন্ত পিএসআই প্রেসার দিয়ে রাখবো। এইখান থেকে আমি ক্যাপিলারি আউট করব, এখান থেকে আমি প্রেসার ঢোকাবো। ঠিক আছে, এই মাথা ব্লক করে দিব। এখানে আমরা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার প্রয়োগ করব। আমরা রাখবো একদিন, রাখবো একদিন, দুই চার ঘন্টা বা ছয় ঘন্টা। রাখার পরে দেখবো আমার কন্ডেন্সার লিক না evaporator লিক। এখন যদি দেখা গেছে আমি কোনোটাই লিক পাই নাই, এখন কি উপায়?
কোনোটাই লিক পাওয়া যায় নাই, কিন্তু আমি গ্যাস পাই নাই, গ্যাসটা গেল কোথায়? এরকম হতে পারে, এরকম হতে পারে। এই যে জয়েন্ট ছিল, এই জয়েন্ট লিকেজ, অথবা এই যে আপনার ফিল্টার ফেটে গেছে, অথবা ক্যাপিলারি কোথায় ভেঙে গেছে, অথবা সাকশন পাইপ কোথায় চেপটা হয়ে গেছে লাড়াচাড়ার কারণে, অথবা চার্জিং লাগাইছিলেন এখানে চার্জিং এর নন রিটার্ন ছিল, এইটার মাথাতে আস্তে আস্তে গ্যাসটা বেরিয়ে গেছে। অনেক ক্ষেত্রে মানুষ চার্জিং এ নন রিটার্ন লাগায় না, যে নন রিটার্নে বাল্বটা ভালো করে লাগে নাই, সেই কারণে গ্যাসটা বের হয়ে গেছে। তো এখন যদি লিকেজ নাই পান, তাহলে আবার পুনরায় ঝালাই দিয়ে আপনি আগের মতন ফিটিং করবেন, লিক টেস্ট করবেন, তারপরে গ্যাস টেস্ট করবেন। এখন দেখা গেছে যে আপনার কন্ডেন্সার লিক হয়ে গেছে, প্রেসার দিয়ে পাইলেন কি, দেখা গেছে কন্ডেন্সার লিক হয়েছে। তাহলে কন্ডেন্সার যদি লিক হয়ে যায়, তো কন্ডেন্সারটা তো ভিতরে লুকায়িত থাকে ফ্রিজের সাইডে, পিছন সাইড বা ডান সাইড বা বাম সাইড, সেখানে তো আপনি ঢুকাইতে পারতেছেন না। কোথায় লাগাইতে হবে? পিছন সাইডে লাগাইতে হবে। কিভাবে হিসাব কইরা এই কম্প্রেসার কত ওয়াটের ছিল, ওয়ান থার্ড ছিল না ওয়ান ফাইভ ছিল না ওয়ান ফোর ছিল, তার উপর নির্ধারণ করে কম্প্রেসার কন্ডেন্সার নির্বাচন করতে হবে। কন্ডেন্সারের যে হিসাবটা আমরা দিছি, ওই কন্ডেন্সার নির্বাচন করে পিছনের দিকে লাগাইতে হবে, ফিল্টারটা হান্ড্রেড পার্সেন্ট ফালায় দিতে হবে, নতুন ফিল্টার লাগাইতে হবে। লাগায় সেরা আবার সুন্দর করে ওয়াশ করতে হবে। কন্ডেন্সার লাগানোর পরে এই মাথা পরে লাগাবেন, আগে এটা লাগাবেন, লাগানোর পরে কম্প্রেসার চালাবেন, চালায় কিন্তু এখানে ফ্লাশ করতে হবে যে কন্ডেন্সারের ভিতরে ময়লা বাতাস যা আছে, কালিকুলি, নতুন কন্ডেন্সারের ভিতরে কিন্তু অনেক সময় কালি থাকে, এইগুলাকে কি করতে হবে? ওয়াশ করে বাই করে দিতে হবে। নতুন হইলেই যে লাগায় আপনি ওয়াশ করবেন না, না, নতুন লাগানোর পরেও একে ফ্লাশ করতে হবে। কি জন্য? ওইটার ভিতরেও কালি বা ময়লা থাকতে পারে, যেহেতু লোহার আয়রনের মধ্যে মরিচা থাকতে পারে, এজন্য ফ্লাশ করে নেবেন। এরপরে ইভাপোরেটরকেও একটু ফ্লাশ করে নেবেন। এরপরে এখানে ঝালাই দিলেন, এখানে ঝালাই দিলেন, এখানে লাগাইলেন। এখন আবার কম্প্রেসারটাকে চালায়া এই সাকশনে চাপ দিবেন, দেখবেন যে ক্যাপিলারিটা যে ঝালাই দিছি, কন্ডেন্সার যে ঝালাই দিছি, ফিল্টারের মাথা যে ঝালাই দিছি, এটা ব্লক হয়ে গেছে কিনা, এটা দেখার জন্য আপনি এখানে ফ্লাশ করবেন। যদি দেখেন যে এখানে চাপ আসতেছে, কোনো সমস্যা নাই, ঝালাই দিয়া লিক চেক করে গ্যাস দিয়ে দিবেন। তাহলে কন্ডেন্সার লিক হলে বুঝলাম কি করতে হবে, পরিমাণ মতো মাপ দিয়ে কন্ডেন্সার লাগাইতে হবে। এখন আসেন, যদি ইভাপোরেটর লিক হয়ে যায় তখন কি করবেন? ইভাপোরেটর লিক হয়ে গেলে সহজে আপনারা অনেকে মেরামত করতে পারবেন না। সেক্ষেত্রে কি করতে হবে, ওই চেম্বার বা ইভাপোরেটর যেটা বলি আমরা নতুন করে বানায় নিব, অথবা কোনো ছিদ্র পাইলে যদি ওপেন চেম্বার হয় বের করে মেরামতযোগ্য হয় তাহলে মেরামত করব, নতুবা ইভাপোরেটরের কাজ যারা করেন, যাকে চেম্বার মিস্ত্রি বলে বাংলায়, তারা ঘুরে দোকানে ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে তারা কাজ করে, তাদের শরণাপন্ন হইতে হবে। এই যে জিপি শিট থাকবে, ছাব্বিশ গেজ, আঠাশ গেজ, সাতাশ গেজ। চেম্বার বানানোর শিটের সাইজ কত? ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিনটা সাইজের শিট পাওয়া যায় বাংলাদেশে নয়াবাজার, ঢাকা নয়াবাজার, নবাবপুরের কাছে। কেজি হিসাবে বিক্রি হয়, ঠিক আছে? কেজি হিসাবে বিক্রি হয়, রোল রোল পাওয়া যায়, পিস পিস পাওয়া যায়। আপনারা যদি পারেন ওখান থেকে কিনে নিয়ে আসবেন। অবশ্যই সিলিকন শিট, পলিথিন দেওয়া থাকবে, হোয়াইট কালার, সামনের সাইড হোয়াইট কালার, অপর সাইড অন্য কালারও থাকতে পারে। বোঝা গেছে? তাইলে চেম্বার তৈরি করা শিটটার নাম কি? জিপি শিট নাম্বার ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আঠাশটা পাতলা, সাতাশটা মিডিয়াম, ছাব্বিশটা মোটা। এটা যে চেম্বার তৈরি করবেন ওনাই আপনাকে সাজেশন দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন আমাদের প্রশ্ন কিন্তু এটা ছিল না, আমাদের প্রশ্ন ছিল ফ্রিজে গ্যাস দিলে কিছুক্ষণ চলার পরে বন্ধ হয়ে যায় কেন? আমরা এখন ফিরে আসি, কেন বন্ধ হয়ে যায়? এইখানে এই যে পুরাতন কম্প্রেসার আমি আগে ছিল, এই কম্প্রেসারটা কি ভালোভাবে চেক করে নিছিলাম কিনা, যে আদৌ দোষ কম্প্রেসারে ছিল না গ্যাসের ছিল। এই কম্প্রেসারটাকে হান্ড্রেড পার্সেন্ট খুলে বের করে আগে চেক করতে হবে। চেক করার পরে কিন্তু এই কাজগুলা করবো আমি, যেই কাজের করলা আগে বলছি। আর আগের এই কাজগুলার জন্যই কিন্তু কম্প্রেসারটা বন্ধ হয়ে যাইতো। কি বন্ধ হয়ে যাইতো? ফিল্টার ব্লক ছিল, আংশিক কিছুক্ষণ চলার পরে কম্প্রেসার গরম হয়ে যেত, গরম হওয়ার কারণে বন্ধ হয়ে যেত, ঠান্ডা না হওয়া পর্যন্ত আর চালু হতো না। দ্বিতীয়ত কারণ, আমি যখন গ্যাস চার্জ করছি তখন আমি ওভার গ্যাস চার্জ করছি, ওভার অথবা fridge চালু করে করে কিছুক্ষণ পরে পরে গ্যাস দিছি, যার কারণে কম্প্রেসারটা গরম হয়ে গেছে। অনেক ক্ষেত্রে কম্প্রেসার চিত হয়ে যায়। দুই কারণ পাইছি। কি কারণ পাইছি? প্রথমত যে ফিল্টার ক্যাপিলারি ব্লক অথবা চোকিং এর কারণে যে ফিল্টার ব্লক হয়ে গেছে, এখন লাইন দিলে কম্প্রেসার ওভার কারেন্ট নিতেছে, বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ রেফ্রিজারেশন ফ্লো ঠিক মতো হচ্ছে না। ব্লক থাকলে কি রেফ্রিজারেশন ফ্লো হবে? ফ্লো হচ্ছে না, এই জন্য এই কম্প্রেসারটা বন্ধ হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত আমি নিজে তৈরি করছি সমস্যা। কিভাবে তৈরি করছি? আমি ফ্লাশিং ভালো করে করি নাই, আমি ঝালাইগুলা ভালো করে দেই নাই, ঝালাইয়ের মধ্যে বাবরি ছিল, রেফ্রিজারেশন ফ্লো ভালো করে হচ্ছে না, বা পুরাতন কম্প্রেসার দুর্বল ছিল, আমি ভালো করে চেক করতে পারি নাই, যার কারণে লাগাই দিছি, এই সমস্যাগুলো হয়েছে। তাহলে লাগানোর আগে অবশ্যই কম্প্রেসারটাকে হাতের আঙ্গুলের চাপ দিয়ে যতদূর শক্তি আছে আমি কম্প্রেসারটাকে চেক করে নেব, তাহলে আমার এই সমস্যাটা হবে না। নতুনটার মধ্যে কেন হবে? নতুনটার মধ্যে এই কারণে হবে, আমার কাজের ভুল। কি ভুল? যে আমি ঝালাই দেওয়ার সময় কম্প্রেসারটাকে ওভারহিট করে লাইছি, অথবা গ্যাস চার্জ দেওয়ার সময় আমি বারবার রানিং অবস্থায় গ্যাস দিছি, অথবা ফিল্টার ক্যাপিলারি ঝালাই দিছি, ব্লক হয়ে গেছে গা, গ্যাসের মাত্রা সঠিক দিতে পারি নাই, যার কারণে কম্প্রেসার গরম হয়ে হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? তাহলে কম্প্রেসার বন্ধ হওয়ার কারণ কয়টা? তিনটা পাইছি। নাম্বার এক, ওভার গ্যাস চার্জকরণ। নাম্বার দুই, ফিল্টার ক্যাপিলারি ব্লক হয়ে যাওয়া। নাম্বার তিন, রানিং অবস্থায় বারবার গ্যাস দেওয়া ইত্যাদি কারণে কম্প্রেসার কি হয়, গরম হয়ে কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যায়, যার কারণে ফ্রিজার ঠান্ডা হয় না। বুঝতে পারছি? একটা প্রশ্নের ভিতরে আমি কিন্তু সমস্ত রেফ্রিজারেশন সাইকেলের সকল উত্তর দিয়ে দিছি। কি উত্তর দিয়ে দিছি? ব্লক মানে চোকিং, কম্প্রেসার বন্ধ হয়ে যাওয়া বা কিছুক্ষণ পর পর গ্যাস দিলে কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যাওয়া, আবার ঠান্ডা হলে চালু হওয়া, এর কারণ কি, অথবা ঠান্ডা কম হওয়া। প্রশ্নের উত্তরটা পাইছি সহজে। তাহলে আমরা যখন কাজ করব প্রথমেই কম্প্রেসরটাকে ভালোভাবে চাপ দিয়ে চেক করে নিব, প্রেশার ঠিক আছে কিনা, তেল ঠিক আছে কিনা, তেলের মধ্যে ময়লা আছে কিনা। যদি ময়লা তেল থাকে তাহলে এটা চেঞ্জ করতে হবে তেল, অথবা কম্প্রেসর বাদ দিতে হবে যদি খারাপ কম্প্রেসর থাকে। ভালো কম্প্রেসরে কখনো কালি তেল হয় না। কম্প্রেসরটা চলতে চলতে যখন তলানি জমে কোনো কিছু হয় বা কয়েল ইনসুলেশন সেম হয় বা কিছু হয়, তখনই কিন্তু ওই তলানি জমে তেলগুলা কি হয়, কালি হয়, ময়লা হয়। ভালো কম্প্রেসারের তেল কখনো কালি হয় না। বোঝা গেছে? নতুন কম্প্রেসার লাগানোর ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে যাতে আমার টর্চে জ্বালাই দেওয়ার সময় ওভার হিটিং না হয়। বুঝতে পারছি? তাহলে আমরা এই নিয়মগুলি মেনে যদি সবাই কাজ করি ইনশাল্লাহ আমরা এটা থেকে রেহাই পাবো। বুঝতে পারছি? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।